Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে। আমি প্রণীতা, আমার এই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হলো রবিবার। রবিবার আজকে রাত থেকেই ভিডিওটা শুরু করলাম, কারণ বাপের বাড়িতে দুদিন মানে ছিলাম। একদিকে বৃষ্টি হচ্ছিলো আর একদিকে মা বৌদি বলছে ছুটি যখন আছে দুদিন থেকে যা, আর এখন তো আসবি না তো থেকে যা। আর একদিকে মেয়েও বায়না করছিল যে থাকবো, আর ছেলের তো পরীক্ষা হয়ে গেছিলো, মেয়ের পরীক্ষা আছে তবুও ও তো কান্নাকাটি করছিল, তো সেই জন্য সবাই বলাতে থেকে গেছিলাম। আর একটা বাড়ি এসেছি, বিকালে বাড়ি এসেছি। তো বিকালে বাড়ি আসার পরে আমার ভিডিওটা আপলোড করার ছিল আজকে, সেই ভিডিওটা আপলোড করেছি। তারপরে অনেক সময় বসেছিলাম, কারণ আমার শরীরটা সেরকম একটা ভালো লাগছে না। ওখান থেকে ওখানে তো কেনা জল খাই না, এমনি সাবমার্সিবলের জল খাই, তো ওইখানে জলটাই আমার খুব একটা মানে পেটের সমস্যা হয়, সেই জন্য না শরীরটা তেমন একটা ভালো নেই, তো শুয়েছিলাম। এই মাত্র উঠে রান্নাঘরে এসেছি। আর কী কী নিয়ে এসেছি বাপের বাড়ি থেকে, মা কী কী দিয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের ভিডিও দেখতে থাকো, তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো ছেলে মেয়ে এখন টিউশন চলে গেছে, আমি এখন একাই আছি। আজ রবিবার পড়াতো না, তবে পড়াবে বলেছে, তাই জন্য ওরা গেছে। তো যাই হোক, ওই ঘরে বসে ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু ওই পাশের রুমে এত আওয়াজ হচ্ছে তো সেই জন্য রান্নাঘরেই চলে এসেছি। যাই হোক, চলো দেখাই।
আর জানো তো, মাকে বলেছিলাম দুটো পেঁপে দিতে, কারণ বাবাদের গাছে অনেকগুলো পেঁপে হয়েছে, সেই জন্য বললাম মাকে পেঁপে দিতে। তো মা এই যে চিকচিকার মধ্যে কী দিয়েছে আমি জানি না। আর এখানে চাল আমি নিয়ে এসেছি, তো এখন একটু অসুবিধায় পড়ে গেছি, তাই জন্য বাবা বাড়ি থেকে চাল নিয়ে এসেছি। আর যেহেতু আমার বাবাদের ঘরের চাষ করা হয়েছিল ধান, সেই জন্য ঘরের চালই নিয়ে এসেছি। আগে নিয়ে আসতে বলছিল, তবে আমি আগে আনিনি, আমি বলেছিলাম পরে নিয়ে আসবো সেই জন্য। আর মা দেখো এদিকে, বলেছিলাম দুটো পেঁপে দিতে, মা দিয়েছে এখানে পাঁচটা পেঁপে। আবার একটাই মাত্র ঝিঙে গাছ হয়েছিল, সেইখান থেকে কটা ঝিঙে তুলে আমাকে আবার দিয়ে দিয়েছে। একটাই উচ্ছে গাছ, তার মধ্যে থেকে উচ্ছে তুলে দিয়ে দিয়েছে। আর লঙ্কাগুলো এমনিতেই বাড়ির কেউ খেতে চায় না, সেই জন্য আমি বলছিলাম আমাকে দিতে, তো লঙ্কাগুলো দিয়েছে। আর এই ঝিঙেগুলো কিন্তু ঝিঙে তরকারি আমার বাবা খায় রুটি দিয়ে, আর বাবাদেরও কিনে নিয়ে এসে খেতে হয়। আমি বলছিলাম যে দিতে হবে না, বাবা তরকারি খাবে, তুমি রেখে দিও।
আর মা বলল কি, তো তুই তো সবই কিনে খাস, তাহলে নিয়ে যা। তো মায়েরা তো এরকমই হয়, তাই না বলো? মানে নিজেরা কিনে খাবে তাতে ঠিক আছে, কিন্তু আমি যে কিনে খাই সেই কষ্টটা উনি সহ্য করতে পারছেন না, এই হচ্ছে ব্যাপার, জানো তো। তো মা এই এত কিছু দিয়ে দিয়েছে। তারপরে দাদা আবার চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, সেগুলো আমাকে নিয়ে আসতে বলেছিল। তো আমি আর আমার মনে নেই সেগুলো নিয়ে আসতে। আবার বৌদি সন্ধেবেলা ফোন করে বলছে কি চিংড়ি মাছটা নিয়ে যেতে বললাম, নিয়ে গেলি না? আমি বললাম কি মনে নেই তো কী করব, মানে এমনই সবাই ভালোবাসে, আর মা তো একটু আলাদাই হয়, তাই না বলো? এইদিকে দেখো মা খাওয়ার জন্য ওই যে আগের দিন হয়েছিল পিঠে, তো মা খাবার জন্য রেখে দিয়েছিল। তারপরে মা তো এমনিতে অ্যাসিডের সমস্যা আছে, সেই জন্য দাদা খেতে না বলেছিল। মা না খেয়ে এই যে রেখে দিয়েছে, বলছে কি তুই নিয়ে যাবি? আমি বললাম না। তারপরে আমার ছেলে বলে মা নিয়ে নাও আমি খাবো। তা সেই জন্য দেখো মা যতগুলো ছিল সবগুলোই দিয়ে দিয়েছে। এই জন্য বললাম না মা একটু আলাদা রকমেরই হয়। তো এগুলোই নিয়ে এসেছি বাপের বাড়ি থেকে, আর সেরকম কিছু আনিনি। আর এই দুধটা তো আমার এখান থেকে নেওয়া হয়, তো দুধটা ছেলে গিয়ে নিয়ে এসছে। তো তারপরে আর রাত্রিবেলা সেরকম কোনো ভিডিও করিনি, তো ভাত রান্না করে খেয়ে দিয়ে শুয়েই পড়েছিলাম, কারণ শরীরটা খুব একটা ভালো লাগছিল না বললাম। আজকেও শরীরটা ভালো নেই, তাই জন্য অনেকটাই দেরিতে করে তোমাদের সামনে এলাম। সকাল থেকে ঘরের টুকটাক কাজ আর রান্নাও করেছি। রান্না সেরকম কিছু করিনি, শুধু ভাত ভাতে ভাতই করেছি, আলু সেদ্ধ আর কচু সেদ্ধ দিয়েছি, যেহেতু আজকে সোমবার এমনিতেই। আর তারপরে আমার নিজের শরীরটাও ভালো নেই সেই জন্য। তো তারপরে মেয়েকে স্কুলে দিয়ে চলে আসলাম। মেয়েকে স্কুলে দিয়ে এসে এখন তোমাদের সঙ্গে এই যে ওপরে জামা কাপড় মেলতে এসেছি, এখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তারপরে জামা কাপড় মেলে দিয়ে নিজে দুটো খেয়েও নিয়েছি, খেয়ে দিয়ে এখন মেয়েকে আনতে যাচ্ছি। এখন বাজে প্রায় আড়াইটা।
এইমাত্র ঘরে আসলাম মেয়েকে নিয়ে। তো পরীক্ষা দিয়েছে, পরীক্ষা তো ভালো হয়েছে বলছে, জানি না কি লিখেছে। তো চলো এখন ঘরে একটু বসে, ভীষণ গরম লাগছে।
আর মেয়েকে অনেক সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে নিয়ে এসেছি, তারপরে এসে শুয়েও পড়েছিলাম একটু, ওই যে বললাম না শরীরটা খারাপ। আর বিকেলে এখন ছেলে মেয়ে ঘুমোচ্ছে, আর আমি এই যে জামা কাপড়গুলো মেলে রেখেছিলাম, জানি বৃষ্টি যদি চলে আসে সেই জন্য উপরে এসে এই জামা কাপড়গুলো তুলছিলাম সেটা তো ভিডিও করেছিলাম, জানি না কেন সেটা মনে হয় মানে ফোনটা চালু করেছি কিন্তু ওই যে ভিডিও যে করা হয় সেটাই আমি এ করিনি, চালু করিনি, তো সেই জন্য আর সেই ভিডিওটা হয়নি। তো যাই হোক, এতটুকুই হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তারপরে সন্ধেবেলায় এই যে শাড়িগুলো, এতগুলো শাড়ি সব বাইরে রয়ে গেছে, তো সেই জন্য মানে একটু অসুবিধাই হচ্ছে, তাই জন্য ভাবলাম কি ব্যাগের মধ্যে রেখে দিই, যেহেতু আমার এখনও কিছু কেনার হয়নি, তো সেই জন্য এই ব্যাগটার মধ্যে রাখতে হয়, তো ব্যাগটার মধ্যে রেখে দিলাম। আর এখানটায় নিচটা একটু অন্ধকার লাগে, সেই জন্য ব্যাক ক্যামেরা করে লাইট ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিওটা করেছি, কিন্তু দেখলাম কি ভালো হয়নি। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে নিও। আর আজকের ভিডিওটা একদমই ছোট, বেশি বড় নয়, আর বেশি কোনো কাজকর্ম করিও নি, আর তাই তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ারও করিনি। আর কাপড়গুলো গুছিয়ে নিই, এদিকে ভাবলাম কি বিছানাটাও এক হাতে করে নিই, কারণ এখন বাজে প্রায় নটা, তো একটু পরে আবার ছেলে মেয়ে চলে আসবে, তো খাইয়ে মেয়েকে ওষুধ খাওয়াতে খাওয়াতেই আমার আধ ঘন্টা লেগে যায়, কারণ কি দু তিনটে ওষুধ তো, আর সঙ্গে সঙ্গে তো ওষুধ খাওয়ানো যায় না, খাওয়ানোর হয়তো পনেরো মিনিট পরে ওষুধ খাওয়াতে হবে, আবার একটা একটা ওষুধ দশ মিনিট পর পর করেই তো খাওয়াতে হবে, আবার নাকে ড্রপ দিতে হবে, এই করে করে ওষুধ খাওয়াতে আমার আধ ঘন্টার বেশি সময় চলে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা।